Hello friends, welcome back to my channel. আজ আমি মেনসুরেশনের নেক্সট ক্লাস করাবো, চলো সেগুলো দেখি।
একটা তার বেন্ড করে যদি স্কোয়ারে ফর্ম করা হয় তার এরিয়া হয় চারশো চুরাশি সেমি স্কোয়ার। ওই তারটা যদি সার্কেলে বেন্ড করে ফর্ম করা হয় তবে তার এরিয়া কত? স্কোয়ারের এরিয়ার ফর্মুলা কি? এ স্কোয়ার। এ স্কোয়ারের ভ্যালু দেওয়া আছে চারশো চুরাশি, এর ভ্যালু কত? বাইশ। দেখো, ধরো এই একটা তার, এই তারটাকে যদি স্কোয়ারে ফর্ম করা হয়, আবার এই তারটা সার্কেলেও ফর্ম করা হয়, তাহলে এই তারের যে লেন্থ স্কোয়ারের লেন্থের সমান হবে, স্কোয়ারের পেরিমিটারের লেন্থ আর সার্কেলের সার্কামফারেন্সের লেন্থ সমান হবে। তাহলে এর পেরিমিটার ইকুয়াল টু সার্কামফারেন্স, বোঝা গেছে? তাহলে এ যদি বাইশ হয় তাহলে ফোরে কত হবে? ফোর ইন্টু টোয়েন্টি টু, অষ্টআশি। এই অষ্টআশিটা সার্কেলের সার্কামফারেন্সের সমান, তার মানে টু পাই আর এর সমান। Two pi r equal to অষ্টআশি, r equal to eighty eight into seven by forty four. আর এর ভ্যালু কত? চোদ্দো। জিজ্ঞাসা করেছে সার্কেলের এরিয়া পাই আর স্কোয়ার, বাইশে সাত ইন্টু চোদ্দো ইন্টু চোদ্দো, সাত দুখানে চোদ্দো, চুয়াল্লিশ ইন্টু চোদ্দো, চারশো চল্লিশ, চার চারে ষোলো, চার চারে ষোলো একে সতেরো, এগারো সিক্স, ছশো ষোলো সেমি স্কোয়ার, ছশো ষোলো সেমি স্কোয়ার। ডি অপশানে আছে, ডি অপশান অ্যান্সার। চলো নেক্সট। দশ মিটার লম্বা, ছ মিটার চওড়া এবং চার মিটার উচ্চতা, এই রকম একটা হলের মধ্যে সব থেকে কত বড় রড রাখা যেতে পারে? কোনো রুমে রড রাখলে সব থেকে বড় রড তখনই রাখা যাবে যখন মেঝের কোণ থেকে ছাদের কোণ পর্যন্ত কর্ণ বরাবর রাখা হবে। তাহলে এর ফর্মুলা হচ্ছে D equal to root over ten square plus six square plus four square, hundred thirty six plus ষোলো, ওয়ান ফিফটি টু।
আট উনিশ একশো বাহান্ন, two root thirty eight, two root thirty eight answer. এ অপশানে আছে, এ অপশান অ্যান্সার। চলো নেক্সট। দুটো আলাদা আলাদা লাইন সেগমেন্ট দিয়ে আলাদা আলাদা স্কোয়ার তৈরি করা হয়েছে। স্কোয়ার দুটোর এরিয়ার ডিফারেন্স বত্রিশ সেমি স্কোয়ার। একটা লাইন সেগমেন্ট আর একটার থেকে দু সেমি বেশি, তবে বড় লাইন সেগমেন্টটা কত ছিল? দেখো, ধরো একটা এক্স আর একটা কত, এক্স প্লাস টু, মানে এর ভ্যালু একটা এক্স আর একটা এক্স প্লাস টু। এর এরিয়া কত? এক্স স্কোয়ার, এর এরিয়া হবে এক্স প্লাস টু এর স্কোয়ার। দুজনার ডিফারেন্স বলেছে বত্রিশ, তাহলে এক্স প্লাস টু এর square minus x square equal to thirty two, x square plus four x plus four minus x square equal to thirty two, four x equal to twenty eight, x equal to seven. তাহলে আর একটা কত? এক্সের মান সাত বেরিয়েছে, তাহলে এক্স প্লাস টু কত হবে? Seven plus two nine. B অপশানে আছে, বি অপশান অ্যান্সার। চলো নেক্সট। দেখো, এ পনেরো সেকেন্ডে একটা রেক্টাঙ্গেল ডায়াগোনাল বরাবর ক্রস করে বাহান্ন মিটার পার মিনিটে স্পিডে গিয়ে, বি একই সময় নেয় ফিল্ডটা ক্রস করতে sixty eight metre per minute স্পিডে গিয়ে, ওই ফিল্ডের এরিয়া কত? দেখো, এ একটা রেক্ট্যাঙ্গেল ডায়াগোনাল বরাবর ক্রস করেছে বাহান্ন মিটার পার মিনিট স্পিডে, পনেরো সেকেন্ডে ক্রস করে বাহান্ন মিটার পার মিনিট স্পিডে। বি পনেরো সেকেন্ড সময় নেয় sixty eight metre per minute স্পিডে। জিজ্ঞাসা করেছে রেক্ট্যাঙ্গেলের এরিয়া কত, এরিয়া অফ রেক্ট্যাঙ্গেল। এক মিনিটে আটষট্টি মিটার যায়, তাহলে পনেরো সেকেন্ডে কত যাবে? এক মিনিট মানে কি ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডে কত যায়? আটষট্টি মিটার। পনেরো সেকেন্ডে কত যাবে? চার, চার সতেরো আটষট্টি, সতেরো মিটার।
ষাট সেকেন্ডে যায় বাহান্ন মিটার, পনেরো সেকেন্ডে কত যাবে? চার পনেরো ষাট, চার তেরো বাহান্ন, তেরো মিটার। দেখো বি সাইড বরাবর এসছে মানে এখান থেকে এখানে এসছে, আর এ কর্ণ বরাবর এসছে মানে এখান থেকে এখানে এসছে। কর্ণের দৈর্ঘ্য কত বেরিয়েছে? তেরো মিটার। ব্রেথ প্লাস লেন্থের দৈর্ঘ্য কত বেরিয়েছে? সতেরো মিটার। তাহলে length plus breadth equal to সতেরো, উভয় দিকে স্কোয়ার করে দাও। L square plus B square plus two L B equal to two eight nine. এটা মানে কি? D D square two L B two eight nine, two L B equal to two eight nine minus D মানে কি তেরো, ডির ভ্যালু তেরো বেরিয়েছে, তেরো স্কোয়ার করলে হবে one six nine, six two one একশো কুড়ি, টু এল বি একশো কুড়ি ষাট, তাহলে এল বি কত? ষাট। এরিয়া অফ রেক্টাঙ্গেল ষাট মিটার। কোন অপশানে আছে দেখো, ডি অপশান অ্যান্সার। চলো নেক্সট। রেক্ট্যাঙ্গেলের লেন্থ এবং ব্রেথের পার্থক্য তেইশ, পেরিমিটার দুশো ছয় মিটার হলে এরিয়া কত? লেন্থ আর ব্রেথের পার্থক্য তেইশ, পেরিমিটার কত? দুশো ছয়, লেন্থ প্লাস ব্রেথ একশো তিন, লেন্থ মাইনাস ব্রেথ তেইশ, লেন্থ প্লাস ব্রেথ একশো তিন, লেন্থ দুটো যোগ করে দুই দিয়ে ভাগ একশো ছাব্বিশ, ছয় দুখানে বারো, তিন দুখানে ছয়, তেষট্টি, ব্রেথ বিয়োগ আশি বাই টু চল্লিশ। জিজ্ঞাসা করেছে area, length into breadth sixty three into forty, তিন চারে বারো দুই, চার ছক চব্বিশ পঁচিশ, দু হাজার পাঁচশো কুড়ি। ডি অপশান আছে, ডি অপশান অ্যান্সার। চলো নেক্সট। একটা স্কোয়ার এবং রেক্ট্যাঙ্গেলের পেরিমিটার সমান, রেক্ট্যাঙ্গেলের লেন্থ ফর্টি এইট মিটার, যেটা ব্রেথের তিন গুণ, স্কোয়ারের এরিয়া কত এটা জিজ্ঞাসা করেছে। রেক্ট্যাঙ্গেলের লেন্থ ফর্টি এইট মিটার, এটা ব্রেথের তিন গুণ, তাহলে ব্রেথ কত? তিন ষোলো আটচল্লিশ, ষোলো মিটার।
পরিসীমা কত? Two forty eight plus sixteen, যেটা ফোর এ এর সমান two A. Two A equal to sixty four, A equal to thirty two, তাহলে A square equal to thirty two এর স্কোয়ার। দুই দুখানে চার, তিন দুখানে ছয়, ছয় দুখানে বারো, তিন তিরিকে নয় একে দশ, হাজার চব্বিশ মিটার স্কোয়ার। বি অপশানে আছে, বি অপশান অ্যান্সার। চলো নেক্সট। দুটো স্কোয়ারের পেরিমিটার চল্লিশ সেমি আর বত্রিশ সেমি, থার্ড স্কোয়ারের পেরিমিটার কত, যার এরিয়া ওই স্কোয়ার দুটোর স্কোয়ারের ডিফারেন্সের সমান। একটা স্কোয়ারের পেরিমিটার কত? চল্লিশ, আর একটা বত্রিশ। ফোর এ ইকুয়াল টু চল্লিশ, এ ইকুয়াল টু দশ, ফোর এ ইকুয়াল টু বত্রিশ, A equal to eight. Area কত? স্কোয়ার একশো, স্কোয়ার চৌষট্টি, একশো আর চৌষট্টির ডিফারেন্স কত? Thirty six. এটা তৃতীয় যে স্কোয়ার তার সমান। তাহলে থার্ড স্কোয়ারের এটা এক নম্বর স্কোয়ার, এটা দু নম্বর স্কোয়ার। থার্ড স্কোয়ারের এরিয়া কত? Thirty six. তাহলে এ কত? ছয়। জিজ্ঞাসা করেছে perimeter, four A, six into four চব্বিশ, চব্বিশ সেমি, চব্বিশ সেমি এ অপশানে আছে, এ অপশান অ্যান্সার। চলো নেক্সট। দেখো একটা সার্কুলার ফিল্ড, সেই ফিল্ডের ভিতরে একটা রেক্ট্যাঙ্গুলার ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কের লেন্থ একশো আশি, ব্রেথ একশো কুড়ি। বাকি যে ল্যান্ড পোর্শন আছে সেই ল্যান্ড পোর্শনের এরিয়া চল্লিশ হাজার মিটার স্কোয়ার। তবে সার্কেলের রেডিয়াস কত? দেখো ধরো এই একটা সার্কুলার ফিল্ড, এর মধ্যে একটা রেক্ট্যাঙ্গেল আছে যার লেন্থ একশো আশি মিটার, ব্রেথ একশো কুড়ি মিটার। বাকি এই যে ল্যান্ড পোর্শন আছে এই ল্যান্ড পোর্শনের এরিয়া চল্লিশ হাজার মিটার স্কোয়ার।
দেখো, রেডিয়াস বের করতে গেলে সার্কেলের এরিয়া বের করতে হবে। সার্কেলের এরিয়া কিভাবে বের করব দেখো, এই যে রেক্ট্যাঙ্গেলের এরিয়া প্লাস এই ল্যান্ড পোর্শনের এরিয়া যদি যোগ করি তাহলে সার্কেলের এরিয়া পেয়ে যাব। তাহলে রেক্ট্যাঙ্গেলের এরিয়া কত? লেন্থ ইন্টু ব্রেথ, একশো আশি ইন্টু একশো কুড়ি, জিরো জিরো, আঠেরো একে আঠেরো, আঠেরো দুখানে ছত্রিশ, দুশো ষোলো, দুশো ষোলো মিটার স্কোয়ার। এবার দেখো তাহলে সার্কেলের area, area of circle, area of circle চল্লিশ হাজার প্লাস দুশো ষোলো zero zero, six one six zero zero এত metre square. Pi r square সমান সমান এত metre square, r square equal to ছশো ষোলো ইন্টু বাইশে সাত, উপরে সাতের বাইশ হবে, এগারো দুখানে বাইশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, আটাশ দুখানে ছাপ্পান্ন, তাহলে দু হাজার আটশো ইন্টু সেভেন, সাতাশটা ছাপ্পান্ন, পাঁচ সাত দুখানে চোদ্দো, উনিশ, one ninety six zero zero metre square. তাহলে আর স্কোয়ারের ভ্যালু কত? একশো ছিয়ানব্বই metre square. R equal to root over একশো ছিয়ানব্বই ইন্টু একশো, দশ ইন্টু চোদ্দো মানে একশো চল্লিশ, একশো চল্লিশ মিটার, একশো চল্লিশ মিটার সি অপশান আছে, সি অপশান অ্যান্সার।
আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে।